আসসালামু আলাইকুম। মেডিকেল সায়েন্স প্রতিনিয়ত পরিবর্তনশীল। আমরা আগে যেটা ভাবতাম যে রক্ত দিতে গেলে এবং রক্ত নিতে গেলে পরিবারের কাছের মানুষ থেকে, ভাই বোন, বাবা মা, ওদের থেকে নিলে ভালো হয়, কিন্তু আধুনিক গবেষণায় দেখা যায় যে কাছের আত্মীয়ের মধ্যে রক্ত যদি আমরা নিতে যাই, তখন দেখা গেছে যে transfusion associated graft versus host disease নামক একটা বিরল রোগ, খুব কম হয় কিন্তু মারাত্মক, এই রোগের ঝুঁকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই রোগে দাতার রক্তে থাকা সক্রিয় রোগ প্রতিরোধকারী কোষ গ্রহণকারীর শরীরকে আক্রমণ করে, যার ফলে শরীরে জ্বর আসতে পারে, পাশাপাশি র্যাশ দেখা যায়, এছাড়াও মৃত্যুর ঝুঁকি থাকে। শুধু তাই নয়, পরিবারের মধ্যে ঘনিষ্ঠ রক্ত সম্পর্ক থাকলে হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেনে যদি মিল থাকে, মিল থাকার সম্ভাবনা বেড়ে যায়। ফলে দাতার প্রতিরোধ ব্যবস্থা গ্রহণকারী শরীরে সক্রিয় থেকে আক্রমণ চালাতে পারে এবং সমস্যা হতে পারে এবং খারাপ ধরনের সমস্যা হতে পারে। ঠিক সেজন্য দেখা গেছে যে আমরা রক্ত যাদের কাছ থেকে নিব, যে আমাদের চেনা জানা পরিচিত মানুষের কাছ থেকে নিব, বাট একটু দূরের আত্মীয় থেকে, এবং স্ক্রিনিং করে নিব। ঠিক তেমনি আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে হলেও কিছু নিউরোজেনেটিক ডিজিজ হতে পারে, যেমন চাচাতো, মামাতো, ফুফাতো, খালাতো ভাই বোনের মধ্যে যদি হয়, এবং এই নিউরোজেনেটিক ডিজিজগুলো অত্যন্ত, বলা যায় যে খুবই ভয়ঙ্কর। যেমন ডাউন সিনড্রোম হতে পারে। ডাউন সিনড্রোম যদি হয়, সে বেটে হয়। পাশাপাশি আরো কিছু সমস্যা দেখা যায় এর মধ্যে, এগুলো হচ্ছে যে আমাদের যে কিছু শারীরিক প্রতিবন্ধিতা, সেগুলা থাকতে পারে। এবং এই প্রতিবন্ধকতার মধ্যে দেখা গেছে অনেকেরই মানসিক প্রতিবন্ধকতা থাকে, অনেকের দেখা গেছে বুদ্ধি প্রতিবন্ধী হয়, অনেকের হচ্ছে আপনার শারীরিক আদার্স প্রতিবন্ধী হতে পারে, মাথার যে খুলি ওখানে হাইড্রোকেফালাস বড় হতে পারে মাথা। এছাড়াও আরো কিছু বিশেষ ধরনের সমস্যা হয়। সেজন্য আমাদের যেটা সময় এসেছে বলা যায় যে একটু চিন্তা করার, যে ইসলাম আমাদের ধর্মে বলা মনো বিয়ের ব্যাপারে যদি না থাকে, কিন্তু বর্তমানে কিন্তু মেডিকেল সায়েন্স বারবারই এগুলো বলছে যে একটু চিন্তা করে বিজ্ঞান ভিত্তিক চিন্তা করার জন্য। এবং আমাদের সকলের উচিত সচেতন থাকা এবং সঠিক তথ্য জেনে বিয়ের ব্যাপারে এগিয়ে যাওয়া, এবং পাশাপাশি রক্তের ব্যাপারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা হরহামেশাই রক্ত দিতে চাই, যে আমাদের হিমোগ্লোবিন 10 আমরা রক্ত দিব, হিমোগ্লোবিন 8 রক্ত দিব, কিন্তু রক্তের প্রয়োজন আছে কিনা। হ্যাঁ, একটা ট্রান্সফিউশন ট্রিগার টার্ম আছে যে আমাদের রক্ত অনেকেরই অল্প, 9 নিয়ে সে সুন্দর চলতে পারে, সেজন্য হুটহাট করে রক্ত দেওয়া নয়। একটা রক্ত দিতে গিয়ে অনেকের অ্যানাফাইলেক্সিস হতে পারে বা খারাপ কোনো কিছু হতে পারে, সেটা খেয়াল রাখা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।